চলন্ত ট্রেনে রবীন্দ্রজয়ন্তী পালনে নজির গড়লেন হাবরা লোকালের মহিলা যাত্রীরা। ফুলে সাজানো হলো মহিলা কামরা। হাবরা থেকে শিয়ালদাগামী ট্রেনে ওঠার আগে দু নম্বর প্ল্যাটফর্মে অনুষ্ঠান শুরু করলেন পেশায় শিক্ষিকা এবং শিক্ষাকর্মী অঞ্জনা বন্দ্যোপাধ্যায়, সায়নী মুখোপাধ্যায় দাশগুপ্তরা। কবিগুরুর ছবিতে মাল্যদান করে শুরু হয় রবীন্দ্র নৃত্য।
ঠাকুর রবি দারুণ ছবি উঠল ফুটে মনে, বৈশাখে তার জন্মদিন পুণ্যতিথি ক্ষণে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি ঠিকই, কিন্তু কয়েকদিন আগেই পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী চলে গেছে। চারিদিকে নানান গণ্ডগোল, নানান সমস্যা থাকা সত্ত্বেও আমরা সবাই নারী পুরুষ বহু নিত্যযাত্রী একসাথে মিলেমিশে আজকে এই অনুষ্ঠানে সামিল হয়েছি। আর এই সামিল হওয়াটা একমাত্র তিনিই করতে পারেন। আর তিনি কে? তিনি হলেন রবি ঠাকুর।
রবীন্দ্রনাথ আমাদের জীবনে স্মরণে মননে জড়িয়ে রয়েছেন। প্রতিটি দিন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের দিন। আমরা এটা আমাদের এই বছর দশম বর্ষ। আমরা সেই প্রথম বর্ষ থেকে যে বার্তা বয়ে নিয়ে আসছি, আজকেও সেই বার্তা দেব। আমরা আগামী দিনেও ঠিক এইভাবেই রবীন্দ্র জয়ন্তী করে যেতে চাই।
ট্রেন প্ল্যাটফর্ম ছাড়তেই চলমান হয়ে উঠল সাংস্কৃতিক অনুষ্ঠান। দেখার জন্য ভিড় বাড়ল ট্রেনে, চলল মিষ্টি বিতরণ।
প্রত্যেক বৎসরই গাড়িতে এই ভিতরে এটা করি, এটাকে একটুখানি বড় পরিসরে সবাইকে নিয়ে যদি করা যায়, তখন আমি ওনাকে কিভাবে রেলওয়ে থেকে এটা অনুমোদন নেওয়া যায় বা আমাদের যে পাবলিক রিলেশন অফিসার যারা সাংস্কৃতিক জিনিসগুলো দেখে, মানুষের মানে যাত্রী সাধারণের সমস্ত সুখ সুবিধা দেখে, তাদের সাথে যোগাযোগ করতে বলি। ওনারা সেইভাবে করে এগোচ্ছেন এবং আমার সব আমার সব।